আশা করি প্রিভিয়াস যে ভিডিওগুলি আপনারা প্রত্যেকেই প্র্যাকটিস করেছেন। তো আজকে আমরা দেখব কিভাবে প্রোডাক্ট এবং কালেকশন যে আমরা ক্রিয়েট করেছি সেই জিনিসটা আমরা কিভাবে সেট করতে পারি। আমি একটু জুমটা কমাই। আচ্ছা, এভাবে আমরা যে প্রোডাক্ট এবং কালেকশন সেট করেছি সেটা আমরা ফিচার হিসাবে কিভাবে সেট করতে পারবো। তো ডন থিমে ডিফল্ট ভাবে আপনি দেখতে পারবেন যে ফিচার প্রোডাক্ট এখানে দেওয়া আছে। আমরা চাইলে এটাকে একটু কাস্টমাইজেশন করতে পারি, অথবা আমরা চাইলে নিচের দিকে একটা ফিচার কালেকশন রাখতে পারি। সেটা কিভাবে, সেটা করার জন্য আমরা যদি অনলাইন স্টোরে আসি এবং কাস্টমাইজেশনে গেলাম, এটা আসলে একটা স্টোরে ম্যান্ডেটরি, ক্লায়েন্ট অবশ্যই চাইবে। হোম পেজে আমরা থাকবো অবশ্যই, এবং আমি চাই যে ফুল স্ক্রিন করলাম, ধরেন সবার নিচে এই সেকশনটার নিচে, অথবা আমি চাই টক অ্যাবাউট এই সেকশনটার উপরে আমাদের কালেকশনগুলো আমরা ফিচার কালেকশনগুলো সেট করব। তো সেটা কিভাবে করে চলেন ডেস্কটপে এখানে যাই। তো ওরা অলরেডি দেখবেন একটা সেকশন আসলে দিয়ে রেখেছে। আমি যদি সেকশন অ্যাড সেকশন এখানে ক্লিক করি, নতুন একটা সেকশন চাচ্ছি টেমপ্লেটের আন্ডারে, আমাদের এই হোম পেজের আন্ডারে। তো সেকশন অ্যাড করলাম, শুরুতে দেখতে পাচ্ছি ফিচার কালেকশন এবং ফিচার প্রোডাক্ট নামে। তো আমি চাই যে আমার ফিচার কালেকশনটা শো করাতে, এটা অবশ্যই চাহিদা, নয়তো শপিফাই আসলে এই সেকশনটা দিত না, কারণ আপনি আপনার স্টোরে অবশ্যই কালেকশনগুলো শো করাতে চাইবেন। তো ফিচার কালেকশন আমরা যখন সিলেক্ট করলাম, তো এখন এটার ভেতর আমরা যাব, আমরা ক্লিক করলাম, চাইলে আমরা টাইটেলটাকে চেঞ্জ করতে পারি, যা খুশি একটা নাম দিতে পারি। এটার ফন্ট সাইজ আশা করি আপনারা জানেন কিভাবে চেঞ্জ করে। চাইলে একটা ডিসক্রিপশন দেওয়া যায়, তারপর হচ্ছে ডিসক্রিপশন টাইপ, স্টাইল, বডি। আচ্ছা, কালেকশন দেখাচ্ছে, এই হচ্ছে কালেকশনটা। হ্যাঁ, আমরা যদি দেখি এই হচ্ছে কালেকশনটা, আমি একটু জুম করে আপনাদেরকে দেখাই। এই হচ্ছে কালেকশনটা। হ্যাঁ, এইখানে আমাদের কালেকশনটা সিলেক্ট করতে হবে। আমি যদি সিলেক্টের এখানে ক্লিক করি এবং বলতেছে যে আমাকে একটা ফিচার কালেকশন সেট করার জন্য, আমি যদি বেস্ট কালেকশনটা সিলেক্ট করতাম, প্রত্যেকটা কালেকশন চলে আসছে। এই কালেকশনগুলো কোনগুলা খেয়াল করেন, বেস্ট কালেকশনের আন্ডারে কিন্তু আমাদের চারটা প্রোডাক্ট সেট করা। আমরা যদি প্রোডাক্ট এখান থেকে কালেকশনে আসি, এই যে বেস্ট কালেকশন, তার ভেতরে চারটা প্রোডাক্ট দেওয়া, সেটাই কিন্তু এখানে শো করতেছে। আমি যদি বলি যে না রিপ্লেস, আমি গিফট কার্ড চাই, তাহলে একটা মাত্র কালেকশন শো করতেছে, যেটা আমরা এই যে গিফট কার্ডের আন্ডারে একটা প্রোডাক্ট সেট করেছিলাম সেটাই ও বলতেছে এখানে। আমি যদি বলি যে না, আমি চাচ্ছি রিপ্লেস, আমি টি শার্টটা চাচ্ছি, যে এখানে আমরা দুইটা প্রোডাক্ট শোকেস করেছিলাম টি শার্টটাতে ভেতরে আমরা যদি যাই এখানেও দেখতে পাচ্ছি গেলাম। এবং আমি যদি মনে করি যে এটার ভেতর আমার আরও প্রোডাক্ট অ্যাড করার প্রয়োজন, আমি সিম্পলি ব্রাউজ করলাম, প্রোডাক্ট আরও অ্যাড করে দিলাম, ডান করলাম, সেভ করলাম। হ্যাঁ, তো এইভাবে চাইলে আমরা ফিচার কালেকশনটাকে অর্গানাইজ করতে পারি। আমি বেস্ট কালেকশনটা রাখলাম। আপনারা যদি মনে করেন যে এখানে আসলে কয়টা থাকা উচিত, তো সেক্ষেত্রে কালেকশনটা এখানে এসে আপনারা অর্গানাইজ করে নেবেন। আশা করি যদি প্রিভিয়াস ভিডিওটা দেখে থাকেন তাহলে আপনাদের 100% কনসেপ্ট ক্লিয়ার, এবং এই ভিডিওটা এতটাই গুরুত্বপূর্ণ যে আপনারা এটা দুইটা ভিডিও যদি কমপ্লিটলি দেখেন, আপনাদের কালেকশন এবং ফিচার কালেকশন সেট করার যে বিষয়টা 100% আপনাদের কনসেপ্টটা ক্লিয়ার হবে। ম্যাক্স প্রোডাক্ট শো বলতেছে 4টা, আমি যদি বলি যে না আমি 3টা চাই, 2টা চাই, আমি রাখতে পারি। আমি যদি বলি যে না 4টা থাকবে ম্যাক্স এখানে, তো ভেতরে আমাদের যতই প্রোডাক্ট আমরা সেট করি না কেন এইখানে ডিসপ্লেতে অনলি 4টা দেখাবে। হ্যাঁ, ম্যাক্সিমাম প্রোডাক্ট শো 4টা। আর যদি আমরা এভাবে বাড়াই দিতাম ম্যাক্স আমরা 25টা রাখতে পারতাম, সেক্ষেত্রে কলাম হবে 4টা। আমি যদি বলি যে না কলাম হবে 2টা, তার মানে দুইটা দুইটা করে দেখাবে। আমি ফুল স্ক্রিন করলাম, ওপরের কলামে 2টা, নিচের কলামে 2টা। আমি যদি 3টা বলতাম এভাবে, তো সেক্ষেত্রে প্রথম কলামে 3টা দেখাতো এবং নিচের কলামে আরেকটা। আমরা মনে হয় 5টার 6টার বেশি আসলে করা যায় না, ম্যাক্স 6টা। এইভাবে। হ্যাঁ, আপনার যদি প্রোডাক্টের বেশি থাকে কোয়ান্টিটি, এইভাবে চাইলে আপনি ফিচার কালেকশনটাকে সেট করতে পারেন। আশা করি আপনাদের এই ফিচার কালেকশন সেকশনটা কনসেপ্টটা 100% কমপ্লিট। আমি যদি ব্যাগে আসি এখন, এটা আমরা সেভ করলাম এবং শুরুর দিকে আমরা ফিচার কালেকশন নামে আরেকটা সেকশন দেখতে পাচ্ছি। হ্যাঁ, তো এইটা আমরা ধরেন আচ্ছা থাকুক, একই জিনিস, এটা ডিফল্ট দেওয়া ছিল। তো আমি ফিচার কালেকশনের নিচে আমি ফিচার্ড প্রোডাক্টটা সেট করতে চাচ্ছি, আমরা অ্যাড সেকশন দিলাম, অথবা আমরা যদি এটাকে ড্রাগ করে এভাবে উপরের দিকে নিতাম এটা চলে যেত। আমি যা খুশি করতে পারি। রিচ টেক্সটের নিচে রাখলাম এবং এই টেক্সটের আন্ডারে মাল্টি কলামের নিচে আমি আরেকটা সেকশন অ্যাড করলাম, যেটার ভেতর আমি ফিচার প্রোডাক্ট অ্যাড করব। তো এই হচ্ছে আমার ফিচার প্রোডাক্টটা, খেয়াল করেন দুইটাই প্রসেস দেখালাম। ওয়ান প্রোডাক্ট স্টোরে যখন আপনারা করবেন বা ওয়ান প্রোডাক্ট ওয়েবসাইট যখন করবেন, ক্লায়েন্টের জন্য হোক আপনার নিজের জন্য হোক, তখন চাইলে আপনি এভাবে ফিচার প্রোডাক্ট নামে যে সেকশনটা সেটা এনে এই যে আমি দেখেন এখানে কিন্তু ফিচার প্রোডাক্ট নিয়ে আসলাম এবং এর ভেতরে যদি যাই অনেক কিছু দেখাচ্ছে। এটা আসলে ডিফল্ট প্রোডাক্টে আমরা যে জিনিসগুলো সেট করি, text, title, price, variant, everything. আমি যদি এখানে ফিচার প্রোডাক্টে ক্লিক করি, আমাকে বলতেছে প্রোডাক্টটা সিলেক্ট করার জন্য। তার মানে এই হোম পেজে আমি কোন প্রোডাক্টটা দেখাতে চাচ্ছি। আমি যদি সিম্পলি এখানে সিলেক্ট করতাম, একটা প্রোডাক্টই আমরা জাস্ট এখানে দেখাতে পারবো। আমি যদি চেঞ্জ করি, রিপ্লেস, আমি চাচ্ছি হুডিটা রাখতে, হ্যাঁ এই প্রোডাক্টটা থাকলো এইভাবে। এবং আমরা যদি টাইটেলটাকে দেখতে চাই, এই হচ্ছে টাইটেল, টাইটেলের সাইজটা আমরা চেঞ্জ করতে পারি। আমরা চাইলে নিচে আরও কিছু ব্লক অ্যাড করতে পারি অ্যাড ব্লকের মাধ্যমে। দেখেন এখানে আরও অনেক ব্লক দেওয়া আছে, এইভাবে দেওয়া। তো প্রোডাক্ট পেজ যখন আমরা কাস্টমাইজেশন দেখব তখন আমরা এটা আরও ডিটেলসে দেখব। আশা করি এই ফিচার প্রোডাক্ট এবং ফিচার কালেকশনের পার্টটুকু আপনাদের কমপ্লিটলি ডান। আপনারা যদি এই দুইটা ভিডিও ভালো করে দেখেন, আমি 100% শিওর থাকলাম আপনারা আপনাদের প্রোডাক্টের যে কালেকশন যে ব্যাপারটা সেটা ক্রিয়েট করা এবং সেট করা মোটামুটি বলতে 100% আপনাদের কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে। যেই কোনো স্টোরে আপনারা কাজ করতে প্রস্তুত এবং সেট আপ করতে প্রস্তুত। তো ঠিক আছে, সবাই বেশি বেশি প্র্যাকটিস করবেন, বেশি বেশি কালেকশন নেবেন এবং বেশি বেশি সেকশন অ্যাড করার ট্রাই করবেন। এভাবে আপনারা একটু র্যান্ডমলি প্র্যাকটিস করবেন, ঠিক আছে।